একযুগ পর ফেডারেশনে যোগ হয়ে নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আবারও নতুন শুরুর স্বপ্ন দেখছেন আলিয়া ফেরদৌস। রেজাউল মাকসুদ জাহিদের নেতৃত্বে গঠিত অ্যাডহক কমিটিতে সাধারণ সম্পাদক পদে আছেন বর্ষিয়ান এই নাট্য অভিনেত্রী। স্থবির হয়ে যাওয়া ফেডারেশনে আবারও প্রাণ ফিরিয়ে আনতে দৃঢ় প্রত্যয়ী কমিটি। তবে অ্যাডহক কমিটি নিয়ে সকল সমালোচনা উড়িয়ে দিয়েছেন জিএম হায়দার।
করে শুটার নিয়ে ওখানে প্র্যাকটিস করা।
এক সময়ের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আলেয়া ফেরদৌসী মা চরিত্রে অভিনয়ে যিনি পেয়েছিলেন সবচেয়ে বেশি দর্শক প্রিয়তা, ছিলেন বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের ডেপুটি সেক্রেটারি জেনারেল। শুধু তাই নয়, শুটিং ফেডারেশনের উপমহাসচিবও ছিলেন তিনি। বর্ষিয়ান এই নাট্যাভিনেত্রী এখন শুটিং ফেডারেশনের সাধারণ সম্পাদক। এক যুগ পর আবারও ফেডারেশনে এসে নিজের অভিজ্ঞতা বিলিয়ে দিতে চান এই বর্ষিয়ান অভিনেত্রী।
টিম যেটা হয়েছে সেটা তো একটা যুদ্ধের মধ্য দিয়েই হয়েছে। আমাদের যে কমিটি এখন আছে, আমরা চেষ্টা করব এই কমিটি নিয়েই আমরা কাজ এগিয়ে নেব। এই কাজ যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আমাদের লাগবে আর্থিক সম্বল, তারপরে হচ্ছে শ্রম। এগুলো যদি আমরা একসঙ্গে করে টিম ওয়ার্ক করতে পারি তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।
দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন অভিভাবক পেল শুটিং ফেডারেশন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সাবেক সচিব এবং বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব রেজাউল মাকসুদ জাহিদির নেতৃত্বে গঠন করা হয়েছে ১৯ সদস্যের অ্যাডহক কমিটি। স্থবির ফেডারেশনে আবারও প্রাণ ফেরানোর চ্যালেঞ্জ সেই কমিটির সামনে।
চ্যালেঞ্জ তো সবসময় মোকাবেলা করতে হবে এবং চ্যালেঞ্জ নিয়েই চলতে হবে। সুতরাং আমরা সেটা অ্যাকসেপ্ট করব, করে এগিয়ে যাব। আমাদের প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। কতটুকু নিয়ে যেতে পারি, কতটুকু এগুতে পারে আমাদের শুটাররা, সেটা ডিপেন্ড করবে আর কি তাদের শ্রম, আমাদের শ্রম সব মিলিয়ে।
নতুন কমিটি নিয়ে অনেক সমালোচনা থাকলেও সব উড়িয়ে দিয়েছেন অ্যাডহক কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জিএম হায়দার।
ওনারা এই দিয়ে ব্লেম করলেন, কাকে ব্লেম করছেন? তাহলে ব্লেম করছেন কাকে? সরকারকে। এই কমিটি আমরা দিয়েছি না, কে দিয়েছে? Sports ministry. তাহলে কি আপনারা ব্লেম করছেন Sports মিনিস্ট্রিকে? এটা তো স্টেট ইনভলভ হলেন উপদেষ্টা মহোদয়। কথাগুলো খুব আপত্তিকর না?
সামনে আছে এসএ গেমস। ফেডারেশনে নেই কোনো কোচ। বিদেশি কোচ আনা থেকে শুরু করে শুটার বাছাই সব নির্ভর করছে ফেডারেশনের ফান্ডের উপর। Riyan Rafti, Jamuna sports, Dhaka.